ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমি এখনো খুবই ছোট।
ছোট বলে তিন মিনিট চব্বিশ সেকেন্ড, বড় হলে এমন হয় এক ঘন্টার হতুক।
অলরাইট, সো তোমার জীবনের প্রথম কিস কবে ছিল?
প্রথম কি সেদিন ছিল যেদিন তিন মিনিট চব্বিশ সেকেন্ড।
আমি এত কিছু বুঝি না, কিন্তু খেলবো। আমি চিল্লাইলেই হিট হবে।
তুমি চিল্লালে শুধু হিট হবে না, জনি সিং এর কাছে চান্সও পাবে।
সো সকালে গোসল করা হয় নাকি রাতে?
আমার হচ্ছে গিয়ে দুই টাইমেই হয়।
দুইটাই।
গোসল করাটা কাস্টমারের কাছে নির্ভর। দিনে কাস্টমার এলে দিনে গোসল করতে হয়, আর রাতে কাস্টমার এলে রাতে গোসল করতে হয়। তো ব্যাপারটা বুঝতে পেরেছো? আর বুঝতে না পারলে ভিডিওটা পুরা দেখো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
পেয়েছি, এটা আমার জন্য অনেক বড় কিছু। আমি চাই।
তুমি কি চাও আমাদেরকে বলো, আমরা একটু জানতে চাই।
আমাকে তাদের ভালো কাজে একটু সুযোগ করে দেয়, তাহলে I think আমি
সুযোগ না এলে তোমাকে করে দিলেও তুমি কিন্তু কি কাজ করবা?
যে পাঁচশো দিবে আমি তার দলে।
আমি পাঁচশো দেবো, যাও লো।
এই পাঁচশো তিনশো কাজে অনেক উন্নতি আপু, চালিয়ে যাও।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যে পাঁচশো দিবে আমি তার দলে।
আমি পাঁচশো দেবো, যাও লো।
পাঁচশো টাকা বেশি রেট হয়ে যাচ্ছে না? গরিবদের পাঁচশো টাকা মানে তো অনেক বেশি। যদি একটু কম সময় হয় দেড়শো দুশো।
এর দাম দেড়শো টাকা বারে দুইশো। হ্যাঁ দুইশো
বারে দুইশো টাকা, ভালোই তো। গরিবদের জন্য ডিসকাউন্ট দিচ্ছ নাকি?
এরা কারা, কোত্থেকে এলো?
তো তোমার ফেভারিট অ্যাক্টর এন্ড অ্যাক্ট্রেস কে?
আমার প্রথম অ্যাক্টর হচ্ছে মিয়া খলিফা। আমি তার থেকেই আমার চোখে চশমা দেওয়া শিখেছি। আমার এই ফটোটা দেখুন, চশমা দিয়ে কেমন আমাকে মিয়া খলিফা মিয়া খলিফা লাগছে না? তো ভিডিওটা দেখে কেমন লাগলো? এখন পয়েন্টে আসছি। তো এখন এআই এর যুগ, লিংক ভাইরাল হয়নি, তিন মিনিট চব্বিশ সেকেন্ড ভাইরাল হয়নি, এআই দিয়ে বানানো।
এটা কোনো কথা?
যে ভিডিওটা এআই দিয়ে করেছে একদম ঠিক করেনি। আর এইরকম ভাবে রোস্ট করা যায় তা আমি জানি। তো এইভাবে অনেকেই রোস্ট বানিয়েছে। কিছু ভিউজের জন্য একটা মেয়ের সম্মান নিয়ে খেলা করা এটা একবারেই উচিত হয়নি।